দুর্নীতি দমন কমিশনে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডে বেতন প্রতি মাসে 24,680 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে এবং বাংলায় ষাটলিপি ও মুদ্রাক্ষরিক এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে 45 শব্দ ও 25 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ ও 30 শব্দের গতি থাকতে হবে। বাংলাদেশের প্রায় সংখ্যক জেলা থেকেই আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এই পদের জন্য 16তম গ্রেডে বেতন প্রতি মাসে 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কেশিয়ার। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য অবশ্যই এসএসসি পাস থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স ধারী হতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম কনস্টেবল। কনস্টেবল পদ সম্পর্কে আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মূলত এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ডেসপার রাইটার। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে, অবশ্যই মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম নিরাপত্তা প্রহরী, অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি এখন পর্যন্ত পরীক্ষাধীন অবস্থায় রয়েছে। নতুন যে নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে উল্লেখ করা রয়েছে আগামী নির্বাচনের আগেই মোট কথা অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে, যেখানে বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই কনস্টেবল পদ সহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ পাবেন। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে নতুন সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে সার্কুলারগুলো দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলি সম্পন্ন করতে পারেন।